সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Dream School এর পক্ষ থেকে আমি এমডি রিপন তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে পাঁচ নং পর্বে তোমাদেরকে সলভ করাবো তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট দুই পয়েন্ট দুইয়ের এগারো নং ও উদাহরণ চার নং ম্যাথ। দেখো বন্ধুরা, তোমাদের মূল বইয়ের এগারো নং অঙ্কে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে কোনো শহরের বর্তমান জনসংখ্যা রয়েছে চৌষট্টি লক্ষ। কত লক্ষ রয়েছে? চৌষট্টি লক্ষ। শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন হলে দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? বন্ধুরা, তোমাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে আমরা কিন্তু করতেছি হচ্ছে কি চক্রবৃদ্ধি মুনাফা অ্যান্ড হচ্ছে চক্র সরল মুনাফা এবং হচ্ছে কি চক্রবৃদ্ধি মূলধনের অধ্যায়। কিন্তু এইখানে কি বলা হয়েছে যে জনসংখ্যার অঙ্ক। এটা কিন্তু চিন্তার কিছু নাই, কারণ হচ্ছে আমরা এইখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ যে কোনো শহরের বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ। এই জনসংখ্যাকে কি করে কি করতে হবে? বর্তমান জনসংখ্যায় তোমার আসল ধরতে হবে, অর্থাৎ হচ্ছে এটাই হচ্ছে পি দ্বারা আমরা প্রকাশ করব। আর শহরের জনসংখ্যা বৃদ্ধির হার আমরা জানি মুনাফা মানে কি, যে টাকা বাড়ে, ধরো শতকরা একশো টাকায় বারো টাকা দিল, দশ টাকা দিল, এটা কিন্তু মুনাফার হার। আর এইখানে রয়েছে যে জনসংখ্যা বৃদ্ধির হার, এটাই হচ্ছে আমাদের কি জনসংখ্যা বৃদ্ধির হার, আর দ্বারা প্রকাশ করবো এটাকে। অ্যান্ড এখানে বলা হয়েছে কি দুই বছর পর, মানে এটা সময়ের কথা উল্লেখ করা উল্লেখ করা হয়েছে। ওকে, এখন আমরা লিখবো, দেখো ম্যাথটি সলভ করব। আমি এখানে অলরেডি লিখে রেখেছি লিখে রেখেছি যে দেওয়া আছে শহরটির বর্তমান জনসংখ্যা। আচ্ছা, শহরটির বর্তমান জনসংখ্যা কত রয়েছে? চৌষট্টি লক্ষ। এই যে আমরা লিখেছি পি সমান চৌষট্টি লক্ষ। কেন পি সমান লিখলাম? কারণ হচ্ছে তোমার আমরা পি কে কিন্তু আসল মনে করি, মানে হচ্ছে আমাদের যে আসল সেটা কিন্তু আমরা পি দ্বারা প্রকাশ করি। এখন এই পাশে দেখো যে প্রতি হাজারে মানে এক হাজারে পঁচিশ জন করে বাড়ছে। ওকে, এই জন্য আমরা লিখেছি যে জনসংখ্যা বৃদ্ধির হার আর সমান পঁচিশ ডিভাইডেড এক হাজার। আমরা কিন্তু শতকরা দ্বারা প্রকাশ করি একশো দ্বারা, বাট এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে, ওনারা কিন্তু উল্লেখ করে দিয়েছে যে অঙ্কের মধ্যে প্রতি হাজারে পঁচিশ জন, তার মানে লিখছি যে পঁচিশ বাই এক হাজার জন। ওকে, পঁচিশ দিয়ে যদি এক হাজারকে আমরা ভাগ করি তাহলে পাবো হচ্ছে আমরা শূন্য দশমিক শূন্য পঁচিশ জন। ওকে, এখন আমরা দেখতে পাচ্ছি এখানে সময় আছে দুই বছর, আর সময়কে আমরা কি দ্বারা প্রকাশ করি? বন্ধুরা তোমরা কিন্তু অলরেডি জানো সময়কে আমরা এন দ্বারা প্রকাশ করি। আমরা লিখেছি এন সমান দুই বছর। ওকে, দেখো এই যে এইখানে আমি কি লিখেছি যে অঙ্কটি যদি আমরা সমাধান করি, এখানে আমরা সমাধানটা একটু লিখে নিচ্ছি। সমাধান, দেখো যে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র প্রযোজ্য। তার মানে তোমার যদি এই যে কোনো জনসংখ্যার অঙ্কে তোমার হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি পায় তাহলে কিন্তু আমরা কিসের সূত্র প্রয়োগ করব? চক্রবৃদ্ধি মূলধনের সূত্র আমরা প্রয়োগ করব। দেখো অলরেডি আমি লিখেছি যে আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সমান কত? সি সমান P into one plus R, তার পাওয়ার হচ্ছে এন। এটা আমরা চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটি লিখেছি। ওকে, এখন জাস্ট শুধু আমরা মানগুলো বসিয়ে দিব।
দেখো বন্ধুরা, এখানে পি মানে কত? এই পি মানে, এই যে পি মানে হচ্ছে চৌষট্টি লক্ষ। কত লক্ষ? চৌষট্টি লক্ষ। আমরা এটা লিখব, আমরা লিখলাম হচ্ছে চৌষট্টি লক্ষ। ওকে, এখন এখানে আমার কি রয়েছে? ওয়ান প্লাস আর আর এর মান আমরা কত পেয়েছি? আর এর মান পেয়েছি শূন্য দশমিক শূন্য পঁচিশ। আমরা এটা লিখব শূন্য দশমিক শূন্য পঁচিশ ব্র্যাকেট পাওয়ার আছে এন, আর এন এর মান পেয়েছি আমরা কত? দুই বছর, আমরা লিখবো হচ্ছে পাওয়ার দুই। এখন দেখো বন্ধুরা, এখানে কত রয়েছে আমাদের? চৌষট্টি লক্ষ। আমরা চৌষট্টি লক্ষই লিখব, চৌষট্টি লক্ষ চৌষট্টি লক্ষই লিখলাম লিখলাম। এখন দেখো এই একের সাথে আমরা শূন্য দশমিক শূন্য পঁচিশকে যোগ করব। যদি যোগ করি তাহলে আমরা কত পাবো? ওয়ান পয়েন্ট শূন্য পঁচিশ, তার পাওয়ার আছে টু। আমরা এটা এই ওয়ানের সাথে যদি এটাকে যোগ করি তাহলে এটা পাবো। এখন আমরা কি করবো দেখো, আমাদের কত রয়েছে? এই পাশে রয়েছে চৌষট্টি লক্ষ, আমরা লিখলাম চৌষট্টি লক্ষ। এখন দেখো আমরা ব্র্যাকেট তুলে দেবো, ব্র্যাকেট তুলে দিয়ে আমরা এখানে গুণ চিহ্ন দেবো, কারণ এখানে ব্র্যাকেট মানে হচ্ছে গুণ চিহ্ন। এখন দেখো ওয়ান পয়েন্ট শূন্য সরি এক দশমিক শূন্য দুই পাঁচ মানে হচ্ছে এক দশমিক শূন্য পঁচিশকে আমরা যদি গুণ করব, অর্থাৎ হচ্ছে কয়বার গুণ করব? পাওয়ার হচ্ছে দুই, তাহলে আমরা দুইবার গুণ করব, তাহলে এক দশমিক শূন্য পঁচিশ গুণন এক দশমিক শূন্য পঁচিশ। দেখো আমরা দুইবার গুণ করলাম। আর তোমরা যদি এখানে ক্যালকুলেশন করে দাও দুইবার ক্যালকুলেটর দিয়ে, তাও কিন্তু হবে। এখন আমরা এই টোটালটাকে যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার জন। কত পেলাম বন্ধুরা? সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার জন। ওকে, অঙ্কটা আমি আবার বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে আমাদের কি বলা হয়েছিল, কোনো শহরের বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ। বর্তমান জনসংখ্যা মানে এটাই আসল। এই যে আমরা লিখছি শহরটির বর্তমান জনসংখ্যা পি সমান চৌষট্টি লক্ষ। ওকে, শহরের জনসংখ্যা বৃদ্ধির হার পঁচিশ জন হাজারে, প্রতি হাজারে। এই যে আমরা লিখেছি জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে আর সমান পঁচিশ বাই এক এক হাজার, আর ভাগ করলে zero point zero twenty five পাবো আমরা। ওকে, তারপর বলছে যে সময় দুই বছর, অর্থাৎ দুই বছর পর, এই যে আমরা লিখছি সময় এন সমান দুই বছর। আর এখানে আর একটা জিনিস তোমার মাথায় রাখতে হবে যে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটি কাজে লাগে, আমরা তাই লিখেছি। আর আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের সূত্র কি, সি সমান P into one plus R তার পাওয়ার এন। আমরা এখানে দেখো পির মান লিখেছি চৌষট্টি লক্ষ, ওয়ানের ওয়ান লিখেছি, এবং এবং দেখো আর এর মান পেয়েছি কত, zero point zero twenty five, power হচ্ছে টু। ওকে, এই পাশে আবার কি লিখেছি চৌষট্টি লক্ষ, আর এখানে এখানে যদি আমরা এটার সাথে এটা গুণ যোগ করি তাহলে কত পাবো, one point zero two five, তার পাওয়ার হচ্ছে টু। ওকে, এখন দেখো এই পাশে আমরা কি লিখলাম চৌষট্টি লক্ষ, আর এটা পাওয়ার আছে দুই, তার মানে আমরা দুইবার লিখেছি এটা। এখন এই টোটালটাকে যদি গুণ করো তাহলে কত পাবে তোমরা, যে সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার জন। এইটি হচ্ছে আমাদের নির্ণীয় শহরটিতে দুই বছর পরে যে জনসংখ্যা হবে এইটাই, এইটাই অ্যান্সার। I hope তোমরা বুঝতে পেরেছো।
প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা উদাহরণ চার নং যে ম্যাথটি রয়েছে এটি সলভ করব। দেখো কোনো শহরের কি বলা হয়েছে এখানে, কোনো শহরের বর্তমান জনসংখ্যা আশি লক্ষ। আমরা একটু আগে যে অঙ্কটি করলাম তোমাদের মূল বই থেকে, তোমাদের মূল বই থেকে আমরা কত নং অঙ্কটি করেছি মনে আছে কিনা তোমাদের? আমরা তোমাদের মূল বই থেকে এগারো নং অঙ্কটি করেছি। এগারো নং আর এই উদাহরণ চার নং কিন্তু সেম সেম অঙ্ক। দেখো কোনো শহরের বর্তমান জনসংখ্যা কত রয়েছে? আশি লক্ষ। তাহলে এই যে আশি লক্ষ, আমি একটু মার্ক করে দিচ্ছি তোমাদের, এই যে আশি লক্ষ এটা কি? এটা হচ্ছে আমাদের মূলধন, অর্থাৎ হচ্ছে শহরের বর্তমান জনসংখ্যা। দেখো আমরা লিখেছি দেওয়া আছে শহরটির বর্তমান জনসংখ্যা পি সমান আশি লক্ষ। ওকে, তারপর কি বলা হয়েছে? ওই শহরের জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে তিরিশ জন। তার মানে আমাদের আগের অঙ্ক ছিল পঁচিশ জন, এখানে রয়েছে তিরিশ জন। আমরা তাহলে লিখব জনসংখ্যা বৃদ্ধির হার আর সমান তিরিশ বাই কত? এক হাজার জন। আর তিরিশকে যদি এক হাজার ভাগ করি তাহলে আমরা পাবো জিরো পয়েন্ট জিরো থ্রি। এখন দেখো তারপর কি বলা হয়েছে, তিন বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? তাহলে সময় চাইছে কত? সময় চাইছে হচ্ছে তিন বছর। আমরা এই দেখো উল্লেখ করেছি সময় এন সমান তিন বছর, কারণ আমরা এন দ্বারা সময়কে নির্দেশ করি। এখন এইখানে দেখো কি বলা হয়েছে যে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র প্রযোজ্য। এটা কিন্তু আমরা আগের এ যে অঙ্কটা করলাম সেখানেও লিখেছি, কারণ এখানেও কিন্তু জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, এখানে কিন্তু জনসংখ্যা হ্রাস পায়নি। ওকে, এখন দেখো আমরা কি সূত্র প্রয়োগ করব, তোমরা এটা জানো যে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। আর চক্রবৃদ্ধি মূলধনের সূত্র কি? সি সমান P into one plus R, তার পাওয়ার হচ্ছে এন। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। এখন আমরা অঙ্কটির মান বসাবো। দেখো যে এখানে রয়েছে পি, পি মানে কত? আসল, আমাদের আসল কত? আশি লক্ষ। আমরা লিখবো হচ্ছে আশি লক্ষ, আমরা লিখলাম আশি লক্ষ, ব্র্যাকেট এখানে রয়েছে ওয়ান প্লাস আর এর মান কত পেয়েছি আমরা? জিরো পয়েন্ট জিরো থ্রি পেয়েছি। আমরা এটা বসাবো zero point zero three into power আছে কত? তিন বছর, এনের মান তিন বছর, এটা কিন্তু তিন। আমরা আবার লিখব আশি লক্ষ। এখন আবার কি করব আমরা, এই একের সাথে শূন্য দশমিক শূন্য তিনকে যোগ করব, তাহলে আমরা কত পাবো? এক দশমিক শূন্য তিন তার পাওয়ার তিন। এখন দেখো আমরা কি করব, আশি লক্ষ আশি লক্ষ আমরা আবারও লিখব, ব্র্যাকেটের কারণে আমরা গুণ চিহ্ন দিব। এখন দেখো এক দশমিক শূন্য তিনের পাওয়ার আছে কত? তিন, তার মানে এই জিনিসটাকে আমরা তিনবার লিখতে পারি, এক দশমিক শূন্য তিন গুণন এক দশমিক শূন্য তিন দশমিক এক শূন্য তিন গুণন এক দশমিক শূন্য তিন। আমরা কয়বার লিখলাম? তিনবার লিখলাম। এখন এই টোটালটাকে যদি আমরা গুণ করি তাহলে পাবো কত আমরা? সাতাশি লক্ষ একচল্লিশ হাজার আটশত ষোলো জন। কত পাবো বন্ধুরা? তোমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করে রেখো, কারণ আমি যদি এখন তোমাদের এখানে হিসাব করতে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে।
আশি লক্ষ আর হচ্ছে কত এক দশমিক শূন্য তিন ইন্টু এক দশমিক শূন্য তিন ইন্টু এক দশমিক শূন্য তিন, যদি এই টোটালটাকে যদি তুমি ক্যালকুলেটরে গুণ করো তাহলে পাবে হচ্ছে সাতাশি লক্ষ একচল্লিশ হাজার আটশত কত ষোলো জন। এইটাই হচ্ছে ওই শহরের জনসংখ্যা, মানে তিন বছর পর ওই শহরের জনসংখ্যা। আচ্ছা, আগে ছিল কত, যে তিন বছর আগে জনসংখ্যা ছিল তোমাদের হচ্ছে সই আশি লক্ষ, হুম আশি লক্ষ ছিল, আর তিরিশ পার্সেন্ট করে বাড়ছে, অর্থাৎ হচ্ছে তিরিশ জন করে বাড়ছে, তিরিশ তিরিশ জন করে বাড়ার কারণে তিন বছর পর ওই শহরের জনসংখ্যা কত হয়েছে, সাতাশি লক্ষ একচল্লিশ হাজার আটশত ষোলো জন। I hope বন্ধুরা তোমরা উদাহরণ চার নং অঙ্ক বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট পর্বে। আল্লাহ হাফেজ।